কুরআনের ক্রিয়াপদের রুপান্তর ৩২১ থেকে ৩৩০। ৩২১। ইজতানাবা, সে বিরত থেকেছে। ইজতানাবু, তারা বিরত থেকেছে। ইজতানাবতা, তুমি বিরত থেকেছ। ইজতানাবতুম, তোমরা বিরত থেকেছ। ইজতানাবতু, আমি বিরত থেকেছি। ইজতানাবনা, আমরা বিরত থেকেছি। ইয়াজতানিবু, সে বিরত থাকে বা থাকবে। ইয়াজতানিবুনা, তারা বিরত থাকে বা থাকবে। তাজতানিবু, তুমি বিরত থাকো বা থাকবে। তাজতানিবুনা, তোমরা বিরত থাকো বা থাকবে। আজতানিবু, আমি বিরত থাকি বা থাকব। নাজতানিবু, আমরা বিরত থাকি বা থাকব। ইজতানিব, বিরত থাকো তুমি। ইজতানিবু, বিরত থাকো তোমরা। ৩২২। ইস্তাহইয়া, সে জীবিত রেখেছে। ইস্তাহইয়াও, তারা জীবিত রেখেছে। ইস্তাহইয়াইতা, তুমি জীবিত রেখেছ। ইস্তাহইয়াইতুম, তোমরা জীবিত রেখেছ। ইস্তাহইয়াইতু, আমি জীবিত রেখেছি। ইস্তাহইয়াইনা, আমরা জীবিত রেখেছি। ইয়াস্তাহই, সে জীবিত রাখে বা রাখবে। ইয়াস্তাহইউনা, তারা জীবিত রাখে বা রাখবে। তাস্তাহই, তুমি জীবিত রাখো বা রাখবে। তাস্তাহইউনা, তোমরা জীবিত রাখো বা রাখবে। আস্তাহই, আমি জীবিত রাখি বা রাখব। নাস্তাহি, আমরা জীবিত রাখি বা রাখব। ইস্তাহি, জীবিত রাখো তুমি। ইস্তাহইউ, জীবিত রাখো তোমরা। ৩২৩। খদ, সে নিরর্থক কথা বলেছে। খদু, তারা নিরর্থক কথা বলেছে। খুদ্দা, তুমি নিরর্থক কথা বলেছ। খুত্তুম, তোমরা নিরর্থক কথা বলেছ। খুত্তু, আমি নিরর্থক কথা বলেছি। খুদনা, আমরা নিরর্থক কথা বলেছি। ইয়াখুদু, সে নিরর্থক কথা বলে বা বলবে। ইয়াখুদুনা, তারা নিরর্থক কথা বলে বা বলবে। তাখুদু, তুমি নিরর্থক কথা বলো বা বলবে। তাখুদুনা, তোমরা নিরর্থক কথা বলো বা বলবে। আখুদু, আমি নিরর্থক কথা বলি বা বলবো। নাখুদু, আমরা নিরর্থক কথা বলি বা বলবো। খোদ, নিরর্থক কথা বলো তুমি। খোদু, নিরর্থক কথা বলো তোমরা।
324। রকিবা, সে আরোহণ করেছে। রকিবু, তারা আরোহণ করেছে। রকিবতা, তুমি আরোহণ করেছ। রকিবতুম, তোমরা আরোহণ করেছ। রকিবতু, আমি আরোহণ করেছি। রকিবনা, আমরা আরোহণ করেছি। ইয়ারকাবু, সে আরোহণ করে বা করবে। ইয়ারকাবুনা, তারা আরোহণ করে বা করবে। তারকাবু, তুমি আরোহণ করো বা করবে। তারকাবুনা, তোমরা আরোহণ করো বা করবে। আরকাবু, আমি আরোহণ করি বা করব। নারকাবু, আমরা আরোহণ করি বা করব। ইরকাব, আরোহণ করো তুমি। ইরকাবু, আরোহণ করো তোমরা। 325। রমা, সে নিক্ষেপ করেছে। রমাও, তারা নিক্ষেপ করেছে। রমাইতা, তুমি নিক্ষেপ করেছ। রমাইতুম, তোমরা নিক্ষেপ করেছ। রমাইতু, আমি নিক্ষেপ করেছি। রমাইনা, আমরা নিক্ষেপ করেছি। ইয়ারমি, সে নিক্ষেপ করে বা করবে। ইয়ারমুনা, তারা নিক্ষেপ করে বা করবে। তারমি, তুমি নিক্ষেপ করো বা করবে। তারমুনা, তোমরা নিক্ষেপ করো বা করবে। আরমি, আমি নিক্ষেপ করি বা করব। নারমি, আমরা নিক্ষেপ করি বা করব। ইরমি, নিক্ষেপ করো তুমি। এরমু, নিক্ষেপ করো তোমরা। 326। ইরতাবা, সে সন্দেহ করেছে। ইরতাবু, তারা সন্দেহ করেছে। ইরতাবতা, তুমি সন্দেহ করেছ। ইরতাবতুম, তোমরা সন্দেহ করেছ। ইরতাবতু, আমি সন্দেহ করেছি। ইরতাবনা, আমরা সন্দেহ করেছি। ইয়ারতাবু, সে সন্দেহ করে বা করবে। ইয়ারতাবুনা, তারা সন্দেহ করে বা করবে। তারতাবু, তুমি সন্দেহ করো বা করবে। তারতাবুনা, তোমরা সন্দেহ করো বা করবে। আরতাবু, আমি সন্দেহ করি বা করব। নারতাবু, আমরা সন্দেহ করি বা করব। ইরতাব, সন্দেহ করো তুমি। ইরতাবু, সন্দেহ করো তোমরা। 327। তাসাআলা, সে জিজ্ঞাসা করেছে। তাসাআলু, তারা জিজ্ঞাসা করেছে। তাসাআলতা, তুমি জিজ্ঞাসা করেছ। তাসাআলতুম, তোমরা জিজ্ঞাসা করেছ। তাসাআলতু, আমি জিজ্ঞাসা করেছি। তাসাআলনা, আমরা জিজ্ঞাসা করেছি। ইয়াতাসাআলু, সে জিজ্ঞাসা করে বা করবে। ইয়াতাসাআলুনা, তারা জিজ্ঞাসা করে বা করবে।
তাতাসাআলু, তুমি জিজ্ঞাসা করো বা করবে। তাতাসাআলুনা, তোমরা জিজ্ঞাসা করো বা করবে। আতাসাআলু, আমি জিজ্ঞাসা করি বা করব। নাতাসাআলু, আমরা জিজ্ঞাসা করি বা করব। তাসাআল, জিজ্ঞাসা করো তুমি। তাসাআলু, জিজ্ঞাসা করো তোমরা। 328। সারাআ, সে প্রতিযোগিতা করেছে। সারাউ, তারা প্রতিযোগিতা করেছে। সারাআতা, তুমি প্রতিযোগিতা করেছ। সারাআতুম, তোমরা প্রতিযোগিতা করেছ। সারাআতু, আমি প্রতিযোগিতা করেছি। সারানা, আমরা প্রতিযোগিতা করেছি। ইউসারিউ, সে প্রতিযোগিতা করে বা করবে। ইউসারিউনা, তারা প্রতিযোগিতা করে বা করবে। তুসারিউ, তুমি প্রতিযোগিতা করো বা করবে। তুসারিউনা, তোমরা প্রতিযোগিতা করো বা করবে। উসারিউ, আমি প্রতিযোগিতা করি বা করব। নুসারিউ, আমরা প্রতিযোগিতা করি বা করব। সারি, প্রতিযোগিতা করো তুমি। সারিউ, প্রতিযোগিতা করো তোমরা। 329। দাআফা, সে বৃদ্ধি করেছে। দাআফু, তারা বৃদ্ধি করেছে। দাআফতা, তুমি বৃদ্ধি করেছ। দাআফতুম, তোমরা বৃদ্ধি করেছ। দাআফতু, আমি বৃদ্ধি করেছি। দাআফনা, আমরা বৃদ্ধি করেছি। ইউদাইফু, সে বৃদ্ধি করে বা করবে। ইউদাইফুনা, তারা বৃদ্ধি করে বা করবে। তুদাইফু, তুমি বৃদ্ধি করো বা করবে। তুদাইফুনা, তোমরা বৃদ্ধি করো বা করবে। উদাইফু, আমি বৃদ্ধি করি বা করব। নুদাইফু, আমরা বৃদ্ধি করি বা করব। দাইফ, বৃদ্ধি করো তুমি। দাইফু, বৃদ্ধি করো তোমরা। 330। ইনতলাকা, সে চলেছে। ইনতলাকু, তারা চলেছে। ইনতলাকতা, তুমি চলেছ। ইনতলাকতুম, তোমরা চলেছ। ইনতলাকতু, আমি চলেছি। ইনতলাকনা, আমরা চলেছি। ইয়ানতলিকু, সে চলে বা চলবে। ইয়ানতলিকুনা, তারা চলে বা চলবে। তানতলিকু, তুমি চলো বা চলবে। তানতলিকুনা, তোমরা চলো বা চলবে। আনতলিকু, আমি চলি বা চলবো। নানতলিকু, আমরা চলি বা চলবো। ইনতলিক, চলো তুমি। ইনতলিকু, চলো তোমরা।